আসসালামু আলাইকুম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সাত ব্যক্তি এমন রহিয়াছে যাহাদেরকে আল্লাহ পাক সেই দিন আপন ছায়াতলে রাখিবেন যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হইবে না। প্রথম ন্যায় বিচারক বাদশাহ, দ্বিতীয় ওই নওজোয়ান যুবক যার সময় সর্বদা আল্লাহর ইবাদতে কাটে, তৃতীয় যার অন্তরে সর্বদা মসজিদের সাথে লাগিয়া থাকে, চতুর্থ ওই দুই ব্যক্তি যাদের মহব্বত শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, পঞ্চম ওই ব্যক্তি যাহাকে কোনো উচ্চবংশীয় সুন্দরী নারী নিজের দিকে আকৃষ্ট করে আর সে পরিষ্কার বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি। ষষ্ঠ, যে ব্যক্তি দান খয়রাতের ব্যাপারে এত বেশি গোপনীয়তা অবলম্বন করে যে তার বাম হাতও টের পায় না যে ডান হাতে কি খরচ করিল। সপ্তম, ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জিকির করিতে থাকে ও কাঁদিতে থাকে। এই হাদিসে সাত ব্যক্তির কথা উল্লেখ আছে। সাত ব্যক্তির আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা তাদেরকে জায়গা দিবেন। আসসালামু আলাইকুম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সাত ব্যক্তি এমন রহিয়াছে যাহাদেরকে আল্লাহ পাক সেই দিন আপন ছায়াতলে রাখিবেন যেদিন আল্লাহ।